নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাতে মেখে টেস্টি একটা চিকেনের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কিলোগ্রাম পরিমাণ চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। প্রথমে আমি চিকেনগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। তার জন্যে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরে আদা বাটার পেস্ট, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এটাও এক চামচ মতন দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো এটা হাফ চামচ মতন দিয়ে দিলাম। এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মেখে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে চিকেনটাকে মেখে নিয়েছি। এখন এইভাবে আমি এক ঘন্টা মতন রেস্টে রেখে দেব। রেস্টে রাখার ফলে চিকেনের ভিতরে মশলাগুলো সুন্দর ঢুকে যাবে আর রান্নার পরে কিন্তু চিকেনটা দারুণ সফট হবে। তাহলে বন্ধুরা, আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। রান্নার জন্যে কড়াইতে আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব গোটা গরম মশলা। এখন এটাকে একটু ভেজে নেব। একটু ভেজে দিয়ে দেব থেতো করা রসুন। আমি এখানে বড় সাইজের একটা রসুনকে থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ একটু মোটা মোটা করে কুচি করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটাও বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকেও একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর সাথেই দিয়ে দেবো একটু লবণ। মাংসে কিন্তু আগে থাকতে লবণ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। আর এখানে লবণ দিলে কিন্তু সমস্ত কিছু তাড়াতাড়ি গলে যাবে। আর সাথেই দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে যেমন কালার সুন্দর হবে, তেমন স্বাদটাও ভালো আসবে। এখন সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। টমেটো পেঁয়াজ এখানে কিন্তু মোটামুটি গলে গেছে, আর বাকিটুকু রান্না করতে করতে গলে যাবে। এখন আমি মাখিয়ে রাখা চিকেনটাকে এর ভিতরে দিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিকেনটা রান্না করে নেব। চিকেনে যেহেতু টক দই দেওয়া আছে, চিকেনটা থেকে কিন্তু অনেকখানি জল বেরোবে। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে চিকেনটা থেকে কতটা জল বার হয়েছে। এখন আমি এইভাবে সমানে নেড়ে নেড়ে চিকেনটা রান্না করে নেব যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। এই জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, না হলে চিকেনের টেস্ট আসবে না। এইভাবে নাড়াবো আর রান্না করতে থাকবো। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে ঝোলটা শুকাচ্ছে আর চিকেনের কালারটা কত সুন্দর চেঞ্জ হচ্ছে। এখনও কিন্তু ঝোলটা পুরোপুরি শুকায়নি, আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে আমি রান্না করে নেব। মিডিয়াম টু লো আছে, আমি তিরিশ মিনিট ধরে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু চিকেনটা সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে তেল বেরিয়ে এসছে আর চিকেনের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর চিকেনটা কিন্তু এই কষতে কষতেই চিকেনটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন চিকেনটা কত লোভনীয় হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল লাগবে না, কারণ চিকেন তো কষতে কষতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। যে যেরকম পরিমাণ গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু এখানে গরম জল দিতে হবে, কারণ মাংসের রান্নায় গরম জল দিলে মাংসটা কিন্তু অনেক সফট হয়। আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে চিকেনটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল দেওয়ার পর আমি পনেরো মিনিট মতন এইভাবে জাল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকেনটা কত লোভনীয় হয়েছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেবো একটু ঘি। এই গরম মশলার সাথে যদি ঘি একটু দেন তাহলে কিন্তু যেমন টেস্ট হবে তেমন এর গন্ধ হবে। এখন মিশিয়ে নেব। এখন কিন্তু চিকেন দিয়ে একটা অপূর্ব সুন্দর গন্ধ ভেসে আসছে। বন্ধুরা, এখন কিন্তু আমার এই হাতে মাখা চিকেন কারি একদম রেডি। এখন এটাকে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই চিকেন কারি রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।